একাদশ শ্রেণির ভর্তি সম্পর্কিত তথ্য দিব আমরা আজকে। তাহলে প্রিয় দর্শকগণ, আমাদের পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের এই ভিডিও হচ্ছে যে যারা নতুন এসএসসি পাস করেছেন 2024 সালে, আজকের এই ভিডিও হচ্ছে যে তাদের জন্য। অর্থাৎ তাদের জন্য কি ভিডিও? তাদের জন্য হচ্ছে তারা অবশ্যই এবার ইন্টারে ভর্তি হবেন, অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবেন। এই ভিডিও হচ্ছে যে একাদশ শ্রেণীর ভর্তি সম্পর্কিত তথ্য দিব আমরা আজকে। তাহলে প্রিয় দর্শকগণ, আমাদের পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন কিভাবে কি কি করতে হবে। তার আগে আপনি আপনাদেরকে বলে রাখি, আমাদের যে Bonger Chakri চ্যানেলটি, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, এবং প্রতিদিন নিত্য নতুন যে আমরা ভবিষ্যতে এবং বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারগুলো দিচ্ছি এবং শিক্ষা আর নোটিশ সম্পর্কিত যে ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওগুলো যাতে আপনারা সহজে পেয়ে যান সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা কথা বলবো এবার যারা এসএসসি পাস করেছেন তাদের ভর্তি সংক্রান্ত এই ভিডিও তৈরি করেছি, যেখানে আমি প্রথম ধাপ নিয়ে আজকে আলোচনা করব। প্রথম ধাপ হচ্ছে যে আপনি প্রথম ধাপ যেখানে 26শে মে 2024 আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ মে মাসের 26 তারিখে একাদশ শ্রেণীর ভর্তির অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন। যে অ্যাপ্লিকেশনটি চলবে 11ই জুন 2024 পর্যন্ত, অর্থাৎ 26 মে থেকে 11ই জুন এই আবেদন চলবে। আবেদন শেষে আপনার কোন কলেজ আসছে এই তথ্য জানতে এই রেজাল্টটা দিবে 23শে জুন 2024। তাহলে কি আপনার যে ফার্স্ট আবেদন যেটা করছেন, এই ফার্স্ট আবেদনের রেজাল্ট দিবে 23শে জুন 2024। এবং আপনার আবেদনে যদি কলেজ আসে, সে আপনি যে কলেজ আসছে ওই কলেজে আপনি ভর্তি হতে ইচ্ছুক কিনা সেটা কনফার্ম করতে হবে। আবার এটা কনফার্ম করার সময় হচ্ছে 24 জুন 2024 থেকে 29 জুন 2024 পর্যন্ত। অর্থাৎ তাহলে প্রথম ধাপ, অ্যাপ্লিকেশনের প্রথম ধাপ শুরু এবং শেষ কোথায়? 26শে মে শুরু, 29শে জুন শেষ। আপনাদের আবার বলে রাখি, যারা 26 মে আবেদন করবেন এবং 26 মে আবেদন করায় পরে এই যে কনফার্মেশন ফিস এবং আবেদন ফিস যেগুলো আছে, এগুলো যদি আপনারা পেড না করেন তাহলে আপনাদের পরবর্তী ধাপগুলো আসবে না। যেমন দ্বিতীয় মাইগ্রেশন রেজাল্ট, অর্থাৎ দ্বিতীয়বার অপেক্ষা করা, দ্বিতীয় সিজন আপনাদের আসে কিনা, দ্বিতীয় চয়েস, এরকম এই জিনিসগুলো আসবে না। তাহলে আপনাদের আমি বলি, প্রথম ধাপে 26শে মে আবেদন শুরু হবে, যার আবেদন শেষ হবে 11ই জুন, এবং যে আবেদনের রেজাল্ট দিবে 23শে জুন 2024। এই আবেদন আবার আপনার যদি আসে কলেজ, তাহলে সেই কলেজ কনফার্ম করার জন্য সময় হচ্ছে 24 জুন থেকে 29শে জুন পর্যন্ত। এরপরে আপনার শুরু হচ্ছে দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন। যারা যারা প্রথমবার অ্যাপ্লিকেশন করেও কোনো কলেজ পান নাই এবং ফেরও কনফার্ম করেন নাই, কারণ আপনাদের পছন্দের কলেজটা আসে নাই, তাদের জন্য রয়েছে দ্বিতীয় অ্যাপ্লিকেশন। দ্বিতীয় অ্যাপ্লিকেশন শুরু হবে 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত, এবং ওই ওই ইয়ার রেজাল্ট দিবে দুই ধাপে, একটা হবে প্রথম মাইগ্রেশন রেজাল্ট, তারপরে হবে দ্বিতীয়বার রেজাল্ট, ঠিক আছে? তো এখন এই রেজাল্ট প্রথমবার দিবে 4 জুলাই 2024 এবং দ্বিতীয়বারও দিবে 4 জুলাই 2024, ঠিক আছে? তাহলে আপনার দুই ধাপের রেজাল্ট দেওয়ার পরে এবার সেকেন্ড সিলেকশন কনফার্ম, অর্থাৎ এই যে আপনি দ্বিতীয়বার আবেদন করছেন, এই আবেদনে যদি আপনার যদি কলেজ আসে তো আপনার আবেদন কনফার্ম করতে হবে অবশ্যই। এই কনফার্ম করার সময় হচ্ছে 5 জুলাই 2024 থেকে 8 জুলাই 2024। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন প্রথম এবং দ্বিতীয় ধাপ সম্পর্কিত, এবং তৃতীয় ধাপ নিয়ে আমরা পরবর্তীতে একটি নতুন ভিডিও করব, কারণ এই ভিডিওতে সময় অনেক সময় যে চলে যাচ্ছে। আপনারা অবশ্যই, আমি অবশ্যই জানি আপনারা 2 মিনিটের বেশি কোনো ভিডিও হলে সেই ভিডিও দেখেন না, সেই জন্য আমি বাধ্য হলাম আপনাদের জন্য এই ভিডিও শর্ট করার জন্য। ধন্যবাদ চাকরির সাথে থাকার জন্য।